জমির মাঝখান দিয়ে আসলে অনেক দূর আসছি, এটা কোন অঞ্চল জানি না, তবে শীতের যে সকালে আর কি, শীতের সকালে মানে চমৎকার দৃশ্য, চমৎকার ভিউ, যে আকাশে যে আপনার বক পাখি কিংবা আরো কি কি পাখি বলে, এদিকে দেখি কলা গাছ, কলা গাছ একটা পড়ে আছে, এই যে আসলে কলার গাছটা পড়ে আছে, কলা দেখছেন কি কলা এগুলা? হ্যাঁ, কলা গাছটা পড়ে আছে, আইটটা কলা নাকি? আসলে এরকম দৃশ্য কিন্তু আসলে দেখা যায় না, কিন্তু আপনার কলা গাছ পড়ে রয়েছে, কলা আছে চমৎকার, কেউ কিন্তু আসলে নেওয়ার জন্য কিন্তু কেউ নাই। এখন আমরা যে নিব, নিব কিভাবে, মানে কাটবো কিভাবে, কাটার তো কিছু নাই। যাই হোক, এই যে আপনার কলা, কলা পড়ে আছে, কলা গাছ, এত সুন্দর যে গাছ, যে যার মতো মনে হয় গাছের কিছু অংশ কাইটা কাইটা মনে হয় নেয় আর কি সম্ভবত। বিশাল বড় বিস্তীর্ণ এলাকার জমি। আর সবচেয়ে আকর্ষণীয় যে দৃশ্যগুলা, এই যে আকাশে, আকাশে যে পাখিগুলো, হ্যাঁ, অতিথি পাখি, অতিথি পাখি। আপনি দেখছেন যে এই যে দূরে এই যে একটা ছোট্ট একটা গাছ, মানে পাতাহীন একটা গাছের মধ্যে অসংখ্য আপনার বক পাখি কিংবা কি পাখি বলে, বিশাল এই সাইজের পাখিগুলা বসে আছে। আমরা কাছে আসাতেই কিন্তু পাখিগুলো কিন্তু উড়ে গেছে। আকাশে উড়ার যে দৃশ্যটা, মানে চমৎকার একটা দৃশ্য। এই যে পাখিগুলো এখানে বসে আছে, তারপরে এই প্রত্যেকটা গাছের মানে মাথার মধ্যে কিন্তু আছে। আর হলো যে বিস্তীর্ণ এলাকা, শীতের সকালে কুয়াশায় কুয়াশায়, মানে এখনো কিন্তু কুয়াশা আপনারা দেখছেন চতুর্দিকে। আর সবচেয়ে ভালো লাগছে যে বিষয়টা, যে প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার বিভিন্ন ফসলাদি, বিভিন্ন ফসল, শীতের ফসল বুনছে। আপনার সরিষা, এগুলো সরিষা ক্ষেত, এখনো ফুল আসে নাই। কিন্তু ওই পাখিগুলো, আমি যাই একটু সামনে যাই, দেখবেন যে পাখিটি কিভাবে আকাশে উড়ে, দেখবেন। হ্যাঁ, হালকা একটু জুম দেন, বেশি জুম দিলে আপনার ফাইটা যাইব। আপনারা কেউ মানে কমেন্ট করে জানাবেন পরবর্তীতে যে এই পাখিগুলো কি পাখি এটি। তবে এত চমৎকার দৃশ্য এই অঞ্চলটার মধ্যে, মানে অকল্পনীয়। মানে আমি তো আসলেই অবাক যে এত সুন্দর দৃশ্য। শস্য ক্ষেত চতুর্দিকে ছোট ছোট খাল আছে। এই যে পাখিগুলো, আরো কাছে আসেন, কাছে আসেন, আরো পাখিটা উড়ুক, পাখিগুলো উড়ুক, কাছে আসেন।
কি করেন?